আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, একটি গাভী একসঙ্গে দুইটি বাছুর প্রসব করলো। দেখতে পাচ্ছেন সবাই মাত্রই বাছুর দুটো মাত্র 15-16 মিনিট হয়েছে মাত্র। দেখতে পাচ্ছেন আজকে হিন্দু বাড়িতে তাদের জন্ম হলো। তাদের খুশির যেন একটি বাড়তি একটু আমেজ তারা পেল। জালোরা অসীম ঘোষের বাসায় ব্র্যাকের এআই টেকনিশিয়ান দ্বারা ইনসেমিনেশন করেছিল ডাক্তার, ব্র্যাক এআই টেকনিশিয়ান মোহাম্মদ আমিনুল ইসলাম মিন্টু ভাইয়ের হাতের এই সিন্ধি জাতের বাছুর দুটো। বাছুর দুটো দেখতে অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন বাছুর দুটোর অনেক কালারও ভালো হয়েছে, উঠে এবং দুধ খাচ্ছে। প্রথমে দেখে মনে হয়েছিল বাছুর দুটো হয়তো কেমন হবে, একটা দুর্বল গাভী থেকে তেমন ভালো হবে না, কিন্তু তারা দুইটাই উঠে দাঁড়াচ্ছে, দুধ খাচ্ছে, দেখে ভালো লাগছে। আরেকটা বিশেষ কথা, বাছুর একটা ষাঁড় বাছুর, আরেকটা বকন বাছুর, দুইটা দুই রকমের বাছুর হয়েছে, দেখে ভালো লাগছে। আর বাড়ির মালিকও অনেক খুশি, গাভীর মালিক যে এত খুশি হয়েছে তাদের অষ্টমীর দিনে ইয়ে হয়েছে। দেখেন কি আদর করছে বাছুরটাকে, দেখে ভালো লাগছে বাছুরের এই আদরগুলো। আসলে যখন একটা খামারি খুশি হয় তখন আমরা নিজ থেকে যে কত খুশি হই সেটা আমরা নিজেরা বুঝি যে আসলে একটা খামারির খুশি মানে আমাদের অনেক খুশি বেড়ে যায় অনেকাংশেই। খামারির পাশাপাশি আমাদের খুশি অনেক ভালো লাগছে। বাছুর দুইটি সুস্থ হয়েছে এবং দেখেন কি টেকনিক, পা দিয়ে একটু ইশারা ভঙ্গিতেই মায়ের থেকে দুধ চাচ্ছে, দেখছে সামনের দিকে এখন যায় দুধ খাবে, দেখতে পাচ্ছেন। কি একটা আল্লাহর সৃষ্টি অবলা প্রাণীর, এটা আমি দেখে খুবই ভালো লাগলো আমার, যে পা দিয়ে সামান্য একটু ইয়ে করতেই উনি বোঝালেন যে পিছনে যাও, এখানে নাই, পিছনে তার খাবার আছে। দেখে অনেক ভালো লাগলো বন্ধুরা। এবং সেই সঙ্গে আপনারা আমার @মাটির টানে চ্যানেলটির নাম আমি লিখে দেবো, সবাই একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন। এবং আগামীতে কী ধরনের ভিডিও দেখতে চান যদি বলেন, সেই ধরনের ভিডিওগুলো আমি আপনাদের তুলে ধরতে সক্ষম হব ইনশাআল্লাহ। আপনারা আমাকে একটু সাহায্য সহযোগিতা করলে আমি আগামীতে আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।